এই দেখো একসঙ্গে দুটো দুটো মানে একটা হলো মোটর সাইকেল, এটাও মোটর সাইকেল, দুটো মোটর সাইকেল একসাথে, বুঝেছো? দুটো মোটর সাইকেল একসাথে। তো যে যেখান থেকে আছেন আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। এখন আর মনে রাস্তা ফাঁকা, এখন কেউ আসবে কি? এখন কেউ, হ্যাঁ আবার আসছে, দেখেন আবার আসছে। এখন কি আসছে বলতে পারবো নি। হ্যাঁ মোটর সাইকেল, এই মোটর সাইকেল, এই মোটর সাইকেল আসছে। এই দেখো দুটো মোটর সাইকেল একসঙ্গে, এই দেখো দেখেছেন না? এই মোটর সাইকেল গেছে তো ট্যাক্সি, ট্যাক্সি কেন চার চাকা, দেখেছেন? চার চাকা চলে গেল, দেখেছেন গাড়িটা চলে গেল, চার চাকা, চার চাকা। আমি যেতাম, যাবো নি শীতকালে কাজ কামে এত অসুবিধা। এখন এই পুরো রাস্তা শ্মশান দেখেন তো পুরো ফাঁকা, এখানে ফাঁকা। আপনারা জানেন একটা ভিডিও ছেড়েছি আমি চায়ের দোকান, ব্যাপক হারে ভিডিওটি ভাইরাল চলছে, এখন অবধি ভাইরাল চলছে। তো আমার দেখেন চ্যানেলের মধ্যে সব কিছু হাইস্ট ভিডিও ভিউ ওঠে, মোটামুটি পঞ্চান্ন হাজার ভিউ হয়ে গেছে। এদিকে একটা গাড়ি আসছে দেখেন মোটর সাইকেল, দুনিয়ার আওয়াজ। এদিকে আবার চার চাকা আসছে, এই বাম্পারে দুটো একসাথে, বাম্পারে দুটো একসাথে, বাম্পারে দেখেছেন একসঙ্গে বাম্পার দুটো, দেখেছেন? চলে গেল, দেখেছেন চলে গেল। অবশ্যই আপনারা যে যেখান থেকে।